আরামবাগের আরান্ডি দুই গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এলাকার অবসানপ্রাপ্ত শিক্ষকদেরকে শিক্ষক দিবস উপলক্ষে সংবর্ধনা জানানো হয়। এদিন প্রায় দশ থেকে বারো জন শিক্ষককে সম্বর্ধনা জানানো হয়, যদিও অবসরপ্রাপ্ত শিক্ষকরা এই সম্বর্ধনা পেয়ে খুশি বলে জানায়। আজ শিক্ষক দিবসে এলাকার সব জায়গাতেই শিক্ষকদেরকেও সম্বর্ধনা জানানো হচ্ছে। এই অবসরপ্রাপ্ত শিক্ষকদের কথা ভেবে এই উদ্যোগ বলে জানায় পঞ্চায়েতের প্রধান সুফিয়া বেগম। আগামী দিন ওই শিক্ষকদের সমস্ত রকমভাবে পাশে থাকবে বলে জানায় গ্রাম পঞ্চায়েতের প্রধান। তিনি এও বলেন, শিক্ষকরা হচ্ছে মানুষ গড়ার কারিগর। এই শিক্ষকরাই সমাজের বিভিন্ন স্তরে ছাত্রছাত্রীদেরকে সঠিকভাবে পড়িয়ে সমাজের বিভিন্ন এলাকায় বিভিন্ন রকম কর্মস্থলে পৌঁছে দিয়েছে এবং সমাজকে এগিয়ে নিয়ে যার পেছনে সবচেয়ে প্রথমেই যাদের অবদান তারা হলো শিক্ষক। এছাড়াও ওই শিক্ষক দিবসে এক অদৃশ্য ছবি ধরা পড়ল নিউজ অগ্নির ক্যামেরার প্রাক্তন আরান্ডি দুই গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান হরিনারায়ণ খাঁ মহাশয়। তিনি সিকান্দারপুর স্কুলের মাস্টার মশাই ছিলেন এবং কংগ্রেসের আমলে পঞ্চায়েত উপপ্রধান ছিলেন। তাকে এখন বর্তমান প্রধান সম্বর্ধনা জানায় বলে জানা গেছে। আজকের এই উৎসবের সাথে ছিলেন আরান্ডি দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান সুফিয়া বেগম ও পঞ্চায়েত সদস্য শেখ ইব্রাহিম ও বিশিষ্ট সমাজসেবী মজিবুর রহমান ও বড় বাপি। এছাড়াও পঞ্চায়েত সদস্য এমডি শহীদুল ইসলাম ও বিশিষ্ট সমাজসেবী শেখ শাহানুর আলী। বিজ্ঞাপন ও লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven.
শিক্ষক দিবসে শিক্ষক দিবস ডক্টর রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে শিক্ষক দিবস পালন করা হচ্ছে এবং মহাপুরুষের জন্মদিন এটা। এবং এই শিক্ষক দিবসে যে সমস্ত আমাদের পঞ্চায়েত থেকে এই যে অভ্যর্থনার যে প্রচলন আগে ছিল না, আমি গত বছর থেকেই দেখছি। আমি তো উনিশশো দশ সালে রিটায়ার্ড হয়েছি, আমি গত উনিশশো তেইশ সাল থেকে এটা আমাদের পঞ্চায়েত সম্মানের উদ্দেশ্যে সম্মান দেওয়ার জন্যে যে পরিকল্পনাটা করেছে এটা খুবই প্রশংসাযোগ্য। আমি চাই এই পরিকল্পনা সুষ্ঠুভাবে চলুক এবং দেশ সুখ শান্তিপূর্ণ হোক, দেশের উন্নয়ন হোক, এটা আমি আজকের দিনে কামনা করি। এবং ছাত্র শিক্ষক সম্পর্ক যেন মধুর হয়, আজকের দিনে আমার এটাই কামনা।
ছবি পরে তোরা ভিডিওটা
যাও, আর কে যাবে?
তুই ভিডিওটা নিবি যা না ওখান থেকে নিবি।
বসুন একবার।
এই মজিবার এখানটা একবার আয়, মাস্টার কাছে আয়। মাস্টারের কাছে আয়।
হ্যাঁ।
মজিলাল।
আজকে যে সংবর্ধনা অনুষ্ঠান, আজকে আপনাকে কিরম লাগলো? আমাদের আরএনটির প্রধান এবং আমাদের সমস্ত সদস্য তারা এসে আজকে করেছে, তো সেই জন্য আজকে আপনার কি কিরম লাগছে এই সংবর্ধনাটা পেয়ে?
বাবা একটু বল ভালো মতো শুনতে পাচ্ছি না কথাটা, একটা কথা একটু অন্য কথা বলছি।
বলছি এই যে আপনাকে আজকের প্রধান এসে এবং তার সদস্যদিকে নিয়ে এসে যে আপনাকে আজকে সংবর্ধনা দিলেন, এই বিষয়ে আপনি একটু বলুন, আপনাকে কেমন লাগছে একটু বলুন। ক্যামেরা হচ্ছে, ওটা পাঠানো, কিছু বলুন
একটু কিছু বলো, বলো,
হ্যাঁ,
আজকের ব্যাপারে।
শুনতে পাচ্ছি না।
বলবো এখন।
বলুন।
আজকে শিক্ষক দিবস। আজকে এই আঠারোশো আটষট্টি খ্রিস্টাব্দে পাঁচই সেপ্টেম্বর ডাক্তার রাধাকৃষ্ণন উনি জন্ম করেছিলেন। ইনি মাদ্রাজে, মানে যে এখন মতো নাম হচ্ছে চেন্নাই, যে তিরুতানি শহরে উনি জন্মগ্রহণ করেছিলেন। খুব গরিব ফ্যামিলির ভেতরে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু পরিবারটা এমনই ওনাদের ছিল, পড়াশোনা লেখাপড়া ওনাদের খুব জর্জরিত ছিল, খুব ভালো ছিল, বুঝতে পারছেন। উনি প্রথমেই তিরুতানি ওই ইয়েতে প্রাথমিক বিদ্যালয়তে বা ওখানকে প্রাইমারি বিদ্যালয়তে ওখানেতে পড়াশোনা করে তিনি পরপর উচ্চতরে চলে গেলেন। পরে উনি কলিকাতা প্রেসিডেন্সি কলেজে উনি অধ্যাপকতা করেছিলেন। তারপরে সেই সময়তে যখন জওহরলাল নেহরু প্রধানমন্ত্রী হন, প্রধানমন্ত্রী বহুদিন করার পর উনি মারা গেলেন। তারপরে পরে পদ শূন্য হওয়ার জন্যে, শূন্য পদ গ্রহণ করবার জন্যে লাল বাহাদুর শাস্ত্রীকে, কিন্তু লাল বাহাদুর শাস্ত্রী উনিও পাকিস্তানের এক চুক্তিতে তখন সই করতে গিয়ে সেখানে তো একটা কোনো কারণবশত গিয়ে সেখানে মারা যান। হঠাৎ দুই মন্ত্রী মারা গেল, তখন ওই আমাদের প্রধানমন্ত্রী ওই মুখ মানে পদটাকে ডক্টর রাধাকৃষ্ণ উনি চালিয়েছিলেন, উনি সাহায্য করেছিলেন। তারপর জওহরলাল নেহরুর কন্যা ইন্দিরা গান্ধী উনি হলেন আমাদের প্রধানমন্ত্রী, কিন্তু ওনাকেও উনি সাহায্য করেছেন। উনি বহু কলেজের অধ্যাপক ছিলেন, বহু কলেজের অধ্যাপক করেছিলেন, শিক্ষকতা করেছিলেন। একমাত্র ওই জওহরলাল নেহরু বলেছিলেন শিক্ষাগুরু বলতে ডক্টর রাধাকৃষ্ণই আছেন, শিক্ষাগুরু উনি। উনি ইংলিশ কোতে উনি গিয়েছিলেন, সেখানে গিয়েও উনি ভাষণ দিয়েছেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর উনি একবার আর ওনার সংবর্ধনা সব কলকাতাতে ওনার।
খুব খুশি, মানে এত আনন্দ আমি জীবনে কোনোদিন পাইনি। এই দ্বিতীয়বারে পাচ্ছি, একবার প্রথমবার বোন এসেছিলেন সেই পেয়েছি, আবার এই দ্বিতীয়বারে পাচ্ছি। তো এই খুশির আর যে যে ভেতরে যে অন্তরের কথাগুলো সব আর কী বলবো, আর বলার মতন এত খুশি হয়েছে।
কোন স্কুলে?
আর এই যে এই যে সমস্ত জিনিস কার্যকলাপ আপনাদের চলছে, যে সমস্ত আনন্দ উৎসব হচ্ছে, এরকম এতে খুব খুশি আমি।
এই শিক্ষা জগৎ ছেড়ে দিয়ে প্রাক্তন হয়েও বাড়িতে বসেই সম্বর্ধনা দিতে এসছে।
এখন আর বাড়িতেই বসে পড়েছি, আর কী হবে, একাশি চলছে।
কোন স্কুলে ছিলেন আপনি?
যে আমার প্রথম স্কুল হচ্ছে গোপীবল্লভপুর তালেবালি।
কোন স্কুলে ছিলেন? হুম।
আচ্ছা, তারপর ওখান থেকে লাস্ট একবারে এই বছর দেড়েকের জন্যে আমি ওই এটা ওটা হচ্ছে এই ওই স্কুলের নাম কি,
মোট কতগুলো স্কুলে ছিলেন?
কত
কতগুলো স্কুলে টিচার করেছিলেন?
দুটো স্কুল, একটা ভেউটে, লাস্টেরটা ভেউটে হেড টিচার হয়ে গেছে গেছিলাম লাস্টে।
দুটো। ধন্যবাদ স্যার। আপনার নাম? আপনার নাম?
আমার নাম রবিউল হক মল্লিক।
দিবসে আজ আমরা আরান্ডি টু এর পক্ষ থেকে ডক্টর রাধাকৃষ্ণ পল্লীর জন্মদিন উপলক্ষে ওনাকে স্মরণ করছি। উনি হচ্ছেন শিক্ষক জাতির, অর্থাৎ শিক্ষা গুরুদের মান, তাদের কর্মপ্রয়াস তুলে ধরার জন্য বাংলায় যথাযথভাবে যেভাবে প্রচেষ্টা করেছিলেন এবং শিক্ষাকর্মীদের সম্মান প্রতিষ্ঠিত করেছিলেন, তাই আজকে বাংলার তথা দেশের মানুষ এই দিনটি উৎসর্গ করেন। শিক্ষা হলো জাতির মেরুদণ্ড, শিক্ষা হলো জাতির বিকাশ, শিক্ষা হলো জাতির কল্যাণ। তাই এই পাঠ যিনারা দেন, এই লেসন যারা দেন, তারা হচ্ছেন মানুষ তৈরি করার কারিগর। তাই আমি সমস্ত স্তরের শিক্ষকদের সম্মান জানাচ্ছি এবং ছাত্রছাত্রীদেরও বলবো, তোমরা মানুষের মতো মানুষ হও, তোমরাই দেশের ভবিষ্যৎ, তোমরাই আগামীর কাণ্ডারি। প্রত্যেক প্রাক্তন মাস্টারমশাইকে সম্মান জানাচ্ছি এবং এখনও একজনকে সম্মান জানালাম। উনি ছিলেন দু হাজার উনিশশো বিরাশি সালে উপপ্রধান ছিলেন এবং ওনাকেও আজকে সম্মান জানালাম।
দুবার।
উনি সেকেন্দারপুর স্কুলের মাস্টারমশাই ছিলেন।
সেখানটা পরে
খুব ভালো লাগছে এবং আমাদের শিক্ষকদের সম্মান জানাচ্ছি, চলছে এবং আরও আছে,
এখন এখন পর্যন্ত গোটা আটটাই দিয়েছি, এখন আর।
এখন পর্যন্ত কতগুলো জন- কতজন প্রাক্তন মাস্টারকে সম্বর্ধনা দেওয়া?
প্রায় দশ জনের মতো হয়েছে এবং আরও জানাবো, চলছে।
ধন্যবাদ। আপনার পরিচয়?
আমি আরান্ডি টু এর প্রধান সুফিয়া বেগম।
ধন্যবাদ।
ছবিতে যদি দেখেন না।
বল, তুমি দেখেছো এটা? ছবি নেই বলছো, কি করছো? কৃষিদের জন্য ভাত।